আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি মজাদার ফ্রুট কাস্টার্ড রেসিপি। পুষ্টিগুণে ভরপুর আর স্বাদে অতুলনীয় দারুণ স্বাদের এই ফ্রুট কাস্টার্ড খুব সহজে আর কম সময়ে বাসায় তৈরি করে নিতে পারবেন। ফ্রুট কাস্টার্ড তৈরি করতে যা যা লাগবে তার সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। চলুন তবে ফ্রুট কাস্টার্ড তৈরি করার মূল প্রস্তুত প্রণালীতে। এখানে একটি পাত্রে আমি দুধ নিয়ে নিয়েছি 1 লিটার। আমি এখানে ব্যবহার করেছি গরুর দুধ। আর এখানে নিয়ে নিয়েছি custard পাউডার। আপনারা আপনাদের পছন্দ মতো custard পাউডার ব্যবহার করতে পারবেন। আমি এখানে দোকানের কেনা পাউডার নিয়েছি। দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ custard পাউডার। এই মেজারমেন্টে পারফেক্টভাবে আপনারা একটা কাস্টার্ড তৈরি করতে পারবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। নর্মাল পানি অথবা দুধ দিয়ে আগে থেকেই এটা মিশিয়ে নেবেন, নতুবা চুলাতে গরম দুধের সঙ্গে মিশাতে গেলে দলা পেকে যেতে পারে। খুব সুন্দরভাবে আমি এটাকে মিশিয়ে নিয়েছি, আর কোনো দানা অবশিষ্ট নাই। এখন এটাকে একটা সাইডে রেখে চুলায় রাখা দুধটাকে কিছুটা বলক তুলে নিব, তাহলে বেশ ঘন হয়ে আসবে। এ পর্যায়ে আমি এটাতে চিনি ব্যবহার করছি, হাফ কাপ চিনি দিয়ে নিচ্ছি। আর আগে থেকে custard পাউডার গুলিয়ে রেখেছিলাম, এ পর্যায়ে অল্প অল্প করে দিব এবং আস্তে আস্তে করে নেড়ে দিব, তা না হলে নিচেই দলা পেকে যেতে পারে। ঠিক ভিডিও দেখা প্রসেসে করে নিতে পারেন। চুলার জাল মিডিয়াম হিটে রেখে আমি এভাবে নেড়ে চেড়ে কিছু সময় এটাকে বলক তুলে নিব। আপনারা এভাবে নেড়ে চেড়ে নেবেন আর খেয়াল রাখবেন নিচেই যেন custard পাউডারটা দলা লেগে না যায়। আমি পুরোটা এভাবে 5 থেকে 6 মিনিটের মতো নেড়ে মিশ্রণটাকে একটু ঘন করে নিয়েছি। দেখুন বেশ ঘন হয়ে আসতে শুরু করেছে। এ পর্যায়ে আমি কাস্টার্ডের এই মিশ্রণটা একটা সাইডে রেখে দিব আর বাকি কাজটা নিব। এখানে custard পাউডার মিশ্রিত এই মিশ্রণটা এ পর্যায়ে পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি। এখন এই মিশ্রণটাকে একটু ঠান্ডা করে নেওয়ার জন্য একটা সাইডে রেখে দিব। কিছুটা সময় অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। এ পর্যায়ে আমি ফলগুলো কেটে নিচ্ছি। আমি এখানে আগে থেকেই আঙ্গুরটা কেটে নিয়েছি আর এখানে আপেল টুকরো করে নিচ্ছি। আপনারা পছন্দ মতো সাইজে ছোট ছোট টুকরো করে নিতে পারেন। আর এই আপেলের টুকরোগুলো কাটার পর কিছু সময় রাখলে কালো হয়ে যেতে পারে, সেজন্য আপনারা এটা কিছুটা চিনি মিশ্রিত পানির মাঝে রেখে দিতে পারেন, তাহলে কালো হওয়ার আর সম্ভাবনা থাকবে না। আমি এখন ছোট ছোট পিস করে নিচ্ছি। আর ব্যবহার করেছি আমি কলা। custard পরিবেশনের জন্য আমি এখানে একটি সার্ভিং বোল নিয়ে নিয়েছি। এই বোলেই আমি কাস্টার্ডটা সাজিয়ে নিব। এখন কাস্টার্ডের এই মিশ্রণটা বেশ ঠান্ডা হয়ে গিয়েছে, আমি ঢেলে নিচ্ছি। আপনারা পুরোপুরি ঠান্ডা করেই এটা ব্যবহার করবেন। আর এ পর্যায়ে আমি ফল দিয়ে সাজিয়ে দিচ্ছি। একে একে সব ফলের টুকরোগুলো দিয়ে সাজিয়ে দিব। দেখতে থাকুন।
আপেলের টুকরো দিয়ে সাজিয়ে নিয়েছি। এখন উপর থেকে কয়েক স্লাইস আপেল এভাবে দিয়ে সাজিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল মজাদার custard recipe. দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও বেশ মজা হয়েছিল। প্রিয় দর্শক, আজকের এই custard রেসিপিটা আপনাদের ভালো লাগলে বাসায় একবার হলেও তৈরি করে নিতে পারেন। কেমন হয়েছে আজকের রেসিপিটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। প্রিয় দর্শক, আপনারা যারা ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটার সঙ্গে ছিলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অপশান অন করে রাখতে পারেন, তাহলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে দারুণ সব মজার রেসিপির নোটিফিকেশান। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনাদের সকলের সর্বাঙ্গীন সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।